বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশ সালে এবং কিছুদিন পরেই রেজাল্ট পাবে, তো তোমাদের এর আগেও বিভিন্ন তথ্যের মাধ্যমে জানিয়েছি যে মাধ্যমিকের খাতা দেখা কিন্তু কমপ্লিট এবং রেজাল্ট বেরোনোর সময়সীমাও খুব এগিয়ে আসছে। বিশেষ করে মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, সেকেন্ড উইক যাবে না, আশা রাখছি ফার্স্ট উইকের মধ্যেই আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে প্রথম সপ্তাহেই। এখন যে বিষয়টা হচ্ছে, একটা নতুন অর্ডার বা নতুন একটা ভাবনা পর্ষদ নিয়েছে, যেটা হচ্ছে যে মার্কশিট তো সব রেডি হয়ে গেছে, শুধুমাত্র সবুজ সংকেতের অপেক্ষা, অর্থাৎ যখনই সময় পাবে তখনই রেজাল্টটা বের করে দেবে। কিন্তু এই মুহূর্তে আবার শুরু করলো নতুন করে খাতা দেখা, কিন্তু সব খাতা নয়, কিছু কিছু খাতাকে আবার নতুন করে রিচেকিং করা হচ্ছে। কেন করা হচ্ছে রিচেকিং, সেটার ব্যাখ্যাটা কিন্তু পর্ষদ দেয়নি। শুধুমাত্র এই কথাটাই বলা হচ্ছে যে না, খাতায় যাতে ভুল ভ্রান্তি না থাকে কোনো রকম, যেটা আমরা পরে রিভিউ করি, রিভিউয়ের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন সময় মার্কস বেড়ে যায়, ফেল ক্যান্ডিডেট পাস হয়ে যায়, এমনকি মেধা তালিকাতে পর্যন্ত যে ছাত্রছাত্রীরা ভালো র্যাঙ্ক করে, তোমরা জানো কিছুদিন আগের একটা তথ্য, অনেকেই হয়তো জানো না, যে দশের মধ্যে র্যাঙ্ক করেছে, মানে রিভিউ করার পর সে এখন বর্তমানে দশের মধ্যে র্যাঙ্ক করেছে, সে আবার নতুন করে বলছে আমাকে কেন আমার যোগ্য অনুসারে যোগ্যতা অনুসারে আমাকে আমার জায়গাটা দেওয়া হলো না। তো যাই হোক, এই নিয়ে একটা হট্টগোল চলছে। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা হচ্ছে, খাতাগুলোকে আবার পুনরায় চেকিং করা হচ্ছে, কিন্তু কাদের খাতা চেকিং করা হচ্ছে সে সম্পর্কেও কিন্তু ডিটেলস কিছু বলেনি। বলছে যে কিছু খাতাকে আবার নতুন করে চেকিং করা হচ্ছে। এবার বিষয়টা দুরকম হতে পারে, একটা হচ্ছে কি হয়তোবা ভালো ক্যাটাগরির খাতাগুলোকে নতুন করে চেক আপ করা হচ্ছে, নয়তোবা যে সাবজেক্টগুলোতে হয়তোবা ছাত্রছাত্রীরা ফেল করেছে বা কোনো সাবজেক্টে ব্যাক পেয়েছে সেই খাতাগুলোকে আবার রিচেক করা হচ্ছে, যে কোনো কারণে তাদের ফেলটাকে যদি পাস আউট করে দেওয়া যায়, কোনো কারণে যদি দেখা যায় যে এক দুই নম্বর এদিক ওদিক মিস্টেক হয়ে হয়ে যাওয়ার কারণে ফেল হয়ে গেছে, সেটাকে কোনোভাবে পাশ করিয়ে বের করে দেওয়া যায় নাকি, এ বিষয়টাও কিন্তু হতে পারে। তো যাই হোক, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। আমরা চাইবো যে ফেয়ার এবং সুন্দর, যেখানে ভুল ভ্রান্তি হবে না, সেরকমই একটা রেজাল্ট আমাদের ধারে আমাদের হাতে উঠে আসুক। তো এই রকমই একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে উঠে এসেছে। আমি একদম তোমাদের সামনে স্পষ্ট তথ্যটাকে তুলে ধরি, যেটা হেডিংয়ে বলছে যে খাতা দেখা কমপ্লিট, তবে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের আগেই নয়া সিদ্ধান্ত পর্ষদের। কি বলছে, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা ফেব্রুয়ারি মাসের বারো তারিখে শেষ হয়ে গিয়েছে। মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর এখন পালা পরীক্ষার ফলাফলের ফলাফল সামনে আনার। আর এই ফলাফল সামনে আসার অপেক্ষাতেই লুকিয়ে রয়েছেন পরীক্ষার্থী থেকে শুরু করে অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা। চলতি বছর মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে তা নিয়ে ইতিমধ্যেই নানান জল্পনা শুরু হয়েছে। সূত্র মারফত জানা গেছে যে চল চলতি মাসের শেষের দুদিন থেকে শুরু করে মে মাসের প্রথম সপ্তাহ লেগে যেতে পারে পরীক্ষার ফলাফল প্রকাশ করতে। পর্ষদ সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যেই পরীক্ষার খাতা দেখা কমপ্লিট। তবে খাতা দেখা কমপ্লিট হলেও পরীক্ষার ফলাফল প্রকাশ করার আগে পর্ষদের তরফ থেকে নয়া সিদ্ধান্ত নেওয়া হলো। পর্ষদের নয়া সিদ্ধান্ত অনুযায়ী কিছু পরীক্ষার্থীর খাতা পুনর্মূল্যায়ন করবে বোর্ড। এইবার এই জায়গাটাই বোঝা হচ্ছে না কি বলছে, বোর্ডের তরফ থেকে চিহ্নিত করে দেওয়া কিছু পরীক্ষার্থীর খাতা পুনরায় দেখার নির্দেশ দেওয়া হয়েছে বলে পরীক্ষার্থীদের পরীক্ষকদের। অর্থাৎ কিছু পরীক্ষার্থীর খাতা কিন্তু আবার নতুন করে চেকিং হচ্ছে, কিন্তু কিছু মানে তারা কারা সেই ডিটেলসটা পাচ্ছি না। তবে এই দুটো ক্যাটাগরি হতে পারে, এই ছাড়া কিন্তু আর নয়। অথবা দেখা যাচ্ছে যে একটা স্টুডেন্ট ধরো সাতটা সাবজেক্ট, সাতটা সাবজেক্টের মধ্যে পাঁচটা সাবজেক্টে খুব ভালো মার্কস পেয়েছে, একটা সাবজেক্টে হঠাৎ করে ডাউন হয়ে গেছে। তো এই এইটা যে ভার্সানটা তৈরি হলো এটা কেন হলো, এটা চেকিংয়ের জন্য কিন্তু দেখা হতে পারে। এবার কিছু খাতা মানে যদি তোমরা মনে করো পাঁচটা দশটা খাতা, সেটা কিন্তু নয়, কিছু পরিমাণটাও কিন্তু যথেষ্ট বেশি। কারণ যেখানে আমাদের প্রায় ন লক্ষ ছাত্রছাত্রীর কাছাকাছি পরীক্ষা দিয়েছে, সেখানে কিছু মানেও মনে করো যে অন্তত পঞ্চাশ ষাট সত্তর হাজারের কাছাকাছি ছাত্রছাত্রীর খাতা কিন্তু রিচেক আপ করা হলেও হতে পারে। তো যাই হোক, যে তথ্যটা দিই সেটাকে বলে রাখি, পুনরায় দেখার নির্দেশ দেওয়া হয়েছে পরীক্ষার্থীদের। এই বছর প্রথম অনলাইন নম্বর সাবমিশন করার ব্যবস্থা আনা হয়েছে এবং সেই কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এরপরে সংসদের তরফ থেকে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেটিকে আবার নতুন করে দেখা হচ্ছে। তো এই হলো গুরুত্বপূর্ণ তথ্য, যে তথ্যের মধ্যে আমরা একটা স্পষ্ট ধারণা পেলাম যে খাতাটাকে আবার রিচেকিং হচ্ছে। এবার কাদের জন্য বা কাদের খাতাটাকে আবার রিচেকিং হচ্ছে সেই সম্পর্কে তথ্য পাইনি, তবে আমি তোমাদের তিনটে ক্যাটাগরির কথা বললাম। একটা ক্যাটাগরি খুব টপ লেভেলের রেজাল্ট করেছে বা মেধা তালিকায় যারা র্যাঙ্ক করেছে তাদের খাতাটা আর একবার দেখা হচ্ছে। এবার মেধা তালিকায় র্যাঙ্ক মানে অল্প কিছু ছাত্রছাত্রী হতে পারে। নেক্সট যেটা হতে পারে যে যারা ফেল করেছে বা যারা ব্যাক পেয়েছে তাদের খাতাটা একবার চেক আপ করে নেওয়া হচ্ছে যে আদৌ কি তারা ফেল করেছে নাকি একটুখানি কোনো জায়গায় মিস্টেকের কারণে তাদের ফেল হয়েছে, সেটাও দেখা হতে পারে। তিন নম্বর আরেকটা বিষয় যেটা তোমাদের বললাম যে যদি কোনো কারণবশত ভার্সন তৈরি হয়, ধরো একটা স্টুডেন্টের ভেতরে সাতটা সাবজেক্ট, সেই সাতটা সাবজেক্টের মধ্যে পাঁচটা বা ছটা সাবজেক্টে সে ভালো নম্বর পেয়েছে, একটা সাবজেক্টে হঠাৎ করে ডাউন হয়ে গেছে, তখন যদি তার কারণটা কি, অ্যাকচুয়ালি কি সে সত্যি সত্যি ডাউন হয়েছে নাকি আনফর্চুনেটলি খাতা দেখার কারণে ডাউন হয়েছে, এ বিষয়টা নিয়েও চেকিং হতে পারে। তো যাই হোক, মূল মধ্যে কথা হলো নতুন করে খাতা চেকিং হচ্ছে, কিছু কিছু খাতা, সকল খাতা নয়, এবং তারপরেই কিন্তু আমাদের ফাইনাল রেজাল্ট বের হবে। তো এইটুকু তথ্য পেলাম, এটুকু তথ্য জানালাম, যেটুকু তথ্য আমাদের কাছে আপডেট উঠে আসছে মাঝে মাঝে সেই তথ্যটুকুই তোমাদের সামনে শেয়ার করছি। অনেকে অনেক রকম কমেন্ট হয়তো করতে পারো যে স্যার মাধ্যমিকের রেজাল্ট নেই, কিন্তু অনেকের কোয়ারি রয়েছে, অনেকে জানতে চাইছে বলেই তোমাদের সামনে এই বিষয়গুলো জানানো। চ্যানেলের সঙ্গে থাকো, আপডেট তথ্য অবশ্যই পাবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।